মনে হচ্ছে কি দাঁড়াই সাপ। প্রথম এখানে আমি বসা, এই জায়গাটা বসা, এই চেয়ারের উপরে বসা দেখিয়া পরে আমি এমন করে নেতার মতন ঠেকে আমি কই, কি আজিন মাজিন নি? আমি তো মোবাইলের ভিতরে ধান দেয় একটা ভিডিও বানামু,
আজকে যদি ময়লা থাকতো, ময়লা থাকতো,
ভিডিও বানামু।
হ্যাঁ, ময়লা থাকতো কি করতি?
পরে অহন দেখি সাপ, সাপ দেখিয়া আমি দেখছি, অহন আমি মনে হচ্ছে দাঁড়াই সাপ বুঝি। তো দাঁড়াই সাপ মনে করে আর বাড়ি দিব, আমি কই কোনো শেপ পাইতেছি না, না শেপ না পাওয়ার কারণে গেছে গায়ে হেনে এহেনার পর এহেন আইসে, মানে মোবাইলের কল দিমু, রোজিনা নাম্বারটা পাই গেছে, এহেনে এহেন আইসে। ওখানে আমি মনে মনে করেছি যদি এখানে জায়গা তাহলে তো আরো ভয়ঙ্কর হয়ে যাবো গা। পরে আমি কিন্তু অলদা পাই জায়গা কিনা
ঢুকলো তো কাজ করে দেখছো
না, হে দেহি নাই, না দেওয়ার কারণে পরে দিয়ে আমি হইতেছে হইতেছে।
হ্যাঁ,
পরে আমি কেন দিমু পা পার দিমু, ওই পা লাগিয়ে গেছে, পা লাগিয়ে গেছে মতন পা লাগছে কোথায় জানি লাগছে মতন ফেনি ধরছে, ও ফেনি ধরছে মতন, ওই ফেনি ধরছে, ফেনি ধরছে মতনই হ্যাঁ আবার বাড়ি দিছে, বাড়ি দিছে, ওইটা তো বাড়ি পরে পরে ইয়ের উপর যাইয়া, ওইটার উপর যাইয়া হ পর আর বাড়ি আর সারাই নাই।
শেষ চলেছে।
যখন দিছে ফেনি ধরছে, আমি কই কাম হয়েছে তো, এটা তো গুক্কর সাপ, ফেনি ধরছে তো আমি কই গুক্কর সাপ, আমি আর বাড়ি মিস করা যাবো না, তারপর পর বাড়ি পর বাড়ি ফেরে আমার উপর দেবে, আমার উপর আয় পরে
বাস ধরে রাখে, বাস গোড়া এভাবে গাছ দেয়
ওই যে ওখানে পার লাগছে, ওই পাটা লাগার কারণে থামে গেছে গা। ওই তো পাটা যদি না লাগতো তাহলে আর থামাই রাখতাম না এটারে। ঠিক আছে, হ্যাঁ
উঠতে পারতো না, এখানে দৌড় পারতো। আমি তো বাইরে না, তাহলে আপনি কি বাইরে কি
কি সাপ, আল্লাহ রে আল্লাহ।
ফিরে?
এখানে কালকে রাইতে দেখছে আলমগীর দেখছে ওইখানে আলমগীর কয় তোমার ওখানে একটা গুক্কর সাপ দেখছি আজকে, আমার কয় পেটে কিছু নাই তো, ওইখানে পাটা লাগছে মতন আর মনে করেন থামে গেছে গা।
হ্যাঁ, কথা
আল্লাহ আল্লাহ করে আমার ওই বাঘ এমন একটা পা দিয়ে আমি সাপ মারছি ডাইরেক্ট। ওইটা আনতে চাইছিলাম না রে, ওইটা আনলে মারতে পারতাম না, ওইটা ভেঙে যেত গা, মস্কে যেত গা, যেই বাড়ি দিছি মস্কে যেত গা।
ওরা ওরা শক্ত, ওরা ঘোড়া শক্ত দৌড়লে।
এখান থেকে মানে এই মেয়ে আইছে, ও এদিকে আইছে, মনে বলছেন এনে আইছে, ও নেজাটা এমনি দিয়ে গেছে, নেজা দেখে আমি কাম হয়েছে। আমি মোবাইলে ভিডিও বানামু, আমি কালকে সকালে ভিডিও ছাড়মু, ওই ভিডিও ছাড়ার কারণে ভিডিও বানামু।
না, আমি তো এদিকে এই নেতা এত দেখছি, এত নেতা দেখা, তা আমি কি নেতা দেখলে এত মোটা নেতা কি মা কথা।